বৃষ্টি হলেই কিছু না কিছু খেতে ইচ্ছে করে, তাও আবার খুব ভাজা পোড়া খেতে ইচ্ছে করছিল। আপনাদেরও কি এরকম হয়? তো আলসেমি না করে চলে গেলাম চুলার কাছে, দেখি কি আছে সেটা দিয়ে আজকে এই মজার নাস্তাটি তৈরি করে ফেলেছি। এটা তো অনেকেই চিনেন, বলেন তো এটা কি হতে পারে? এটা হচ্ছে কলার থোড়, আমরা বলি কলার থোড়। আপনারা কে কী নামে বলেন কমেন্টে জানিয়ে যাবেন। আলু যেভাবে কুচি কুচি করে কাটে সেইভাবে কুচানো হয়েছে। আর এটার মধ্যে কিন্তু অনেক আঁশ থাকে, আঁশটাকে কাটার সময় ফেলে দিবেন। তো এখন এখানে এগুলো দেখেন অনেকক্ষণ কেটে রেখেছি, তার জন্য একটু কালো হয়ে গিয়েছে। এখানে এটার মধ্যে কিন্তু প্রচুর আয়রন আছে। আর এই দেখেন কতটা সরু সরু করে কেটেছি। তো এখন চলে যাই আসল কাজে। একটা ডিম নিয়েছি, এখন এই ডিমটা এর মধ্যে ভেঙে দিব। বিশ্বাস করেন এই রেসিপিটা খাওয়ার পরে আমি এটার ফিদা হয়ে গেছি। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু হলুদের গুঁড়া আর কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, আর কয়টা কাঁচামরিচ দিয়ে দিলাম। আরেকটা জিনিস এখানে অ্যাড করব, সেটা হচ্ছে একটু মাংসের মশলা দিয়েছি। আপনারা এটা স্কিপ করতে পারেন, দেওয়ার দরকার নাই। তারপরে এখন দিয়ে দিচ্ছি আটা। যেহেতু মনে যা চাচ্ছে তাই দিয়ে দিচ্ছি, তবে খাবারটা যে এত টেস্টি হবে সেটা বুঝতে পারিনি। তো ভালো করে এটাকে মেখে নিব, আর এগুলোকে এমনভাবে মাখবো যাতে একদম সফট হয়ে যায়। বাচ্চারা কিন্তু এইসব সবজি একদমই খেতে চায় না, আর এই সবজিগুলো কিন্তু একদম সার ছাড়া কলা গাছের মাঝখানের অংশটা, মানে এটা এমনি রান্না করলেও কিন্তু অনেক মজার। তো ভালো করে মেখে নিচ্ছি। আর দেখেন কথা বলতে বলতে এটার মধ্যে আমি লবণই দেইনি। এখন এখানে পরিমাণ মতো হচ্ছে লবণ দিয়ে দিব, আর আরেকটু পরিমাণ আটা লাগবে, তাই এখানে আরেকটু আটা দিয়ে দিচ্ছি। এইবার আরেকটা মাখা দিব। মাখাটা এমন ভাবে মাখবো যাতে এখানেই রান্না অর্ধেক হয়ে যায়। তো মাখামাখি করছি আর মনে মনে ভাবছি আসলে এটা খাওয়া যাবে তো, কখনো এভাবে খাওয়া হয়নি। তো মেখে রেখে দিলাম 5 মিনিটের জন্য। তো 5 মিনিট পরে আবার চলে আসবো চুলার কাছে। একটা প্যান বসিয়ে তেল গরম দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে এখন এই যেগুলো বড়া শেপ করে এগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। চুলার জালটা একেবারে লোতে আছে। আপনারা কি কখনো এভাবে এই কলার থোড় খেয়েছেন? আমি কিন্তু কখনো খাইনি। আমরা সবসময় চিংড়ি নারকেল দিয়ে এটা ভাজি খেয়েছি, আর মাঝে মাঝে ডাল দিয়ে রান্না করেছি, মানে এই দুইভাবেই খাওয়া হয়। আবার মাঝে মাঝে পাঁচমিশালি সবজির সাথে দিয়ে এটা খাওয়া হয়, কিন্তু এরকম মানে পাকোড়া করে কখনো খাওয়া হয়নি। তো সব কিছুই যখন পাকোড়া খাওয়া যায়, এটা কেন খাওয়া যাবে না? দেখেন ফুলে কতটা বড় বড় হয়ে গিয়েছে। আমি একদম ছোট ছোট করে দিয়েছিলাম কিন্তু, আর তেলও সব টেনে নিয়ে গেছে। তো এখন উল্টিয়ে পাল্টিয়ে একদম লাল কড়া কড়া করে ভেজে নিব। মোটামুটি ভাজা কিন্তু শেষ। এখন এগুলো নামিয়ে ফেলবো। আর দেখেন সুন্দর ডেকোরেশনের জন্য একটু কলা পাতার উপরে রেখেছি, আর এটা খাওয়ার জন্য সাথে নিয়ে নেব একটু সস। সস দিয়ে খেতে এটা জাস্ট অসাধারণ। এই খাবারটা চোখের নিমিষেই শেষ হয়ে গেল। এটা আর কি বলবে স্বাদের কথা, একবার হলেও বাড়িতে তৈরি করে খাবেন। যদি আপনি কাউকে খেতে দেন তারা বলতেই পারবে না যে এটা আপনি কলার থোড় দিয়ে বানিয়েছেন, মানে কলার থোড়ের কোনো চিহ্নই থাকে না এর মধ্যে। তো যাই হোক, রেসিপিটা কেমন লাগলো জানাবেন। আজকে এই পর্যন্তই।